একজন ডিভোর্সি নারী স্ট্যাটাস দিয়েছে যে আমি কোনো কিছুর বিনিময়ে যদি আমি আমার স্বামীর ঘরে যেতে পারতাম, তাহলে বাকি জিন্দেগি আমি আমার বাপের বাড়ির লোকজনের সাথে কোনোদিনও যোগাযোগ করতাম না। একজন মেয়ে যখন এই কথা বলে, অনেক সময় কি জানেন যে একজন পুরুষ সারাদিন কষ্ট করে এসে তখন চাই যে তার বউর মুখে হয়তো ভালো দুটো কথা শুনি কিংবা আমার বউকে নিয়ে ভালো থাকি। একজন পুরুষ এটাই চাই জানেন, যে বিয়ে করার পরে আমার বাবা মাকে নিয়ে এবং সংসারটা সুন্দর থাকুক। আর সংসার সুন্দর হয় একমাত্র নারীর গুণে। এটা আমি আপনি মানি বা না মানি সেটা কোনো বিষয় না, কারণ একজন পুরুষের মাথায় চিন্তা থাকে যে আমি সারাদিন কিভাবে রোজগার করে এনে ঘরে আমার বউটাকে ভালো রাখবো, আমি কিভাবে ভালো থাকবো, সংসারটাকে কিভাবে ভালো রাখবো এবং ভালোবাসার মানুষটিগুলো নিয়ে কিভাবে ভালো থাকবো। এই চিন্তা করে একজন পুরুষ সারাদিন কষ্ট করে যখন ঘরে ফিরে, তখন যদি দেখে বাসায় অশান্তি বা বউর বাপের বাড়ির কারণে বউ অশান্তি করতেছে, তখন এই জিনিসটা খুবই খুবই দুঃখজনক। এমন কিন্তু সংসারে অনেক হয়ে থাকে যে অনেক মেয়েরা না বাপের বাড়ির কথা শুনে না যে স্বামীর স্বামীর সংসারে অশান্তি করে, স্বামীর বাবা মাকে ভালোবাসতে চায় না, অনেক ধরনের অশান্তির সৃষ্টি করে। তো আমি তাদের উদ্দেশ্যে এটাই কথা বলতে চাই যে একজন পুরুষ অনেক কষ্ট করে, অনেক, একটু না অনেক কষ্ট করে যে তার পরিবারকে চালানোর জন্য, আপনার সংসারকে চালানোর জন্য।